আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে নতুন একটা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে যারা বলেন আমাদের শিক্ষক সমাজদেরকে নিয়ে যারা বেশি উচ্ছ্বসিত, প্রফুল্ল, ঠিক আছে, আপনারা যারা আপনার ওই তেল কম চান কিন্তু ভাজাটা মুচমুচা দেখে, তাদের সম্বন্ধে আজকে দুটা কথা বলার জন্য আসছি আর কি। আসলে বাংলাদেশের শিক্ষা কাঠামোটা কি অবস্থা, মানে কি পরিমাণ ভঙ্গুর, এটা না বললে, না দেখাইলে আপনাদের আপনারা কেউ বিশ্বাস করবেন না। আমার সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের যে শিক্ষা খাত, মানে আমাদের শিক্ষকদের যে বদান্যতা বা তাদের যেই মানে সামাজিক যে প্রেক্ষাপট, বেতন যে কাঠামো, আমরা যারা মনে করি যে আসলে মনে হয় শিক্ষকতার পেশায় আসলে মনে হয় মানে কারি কারি টাকা ইনকাম করা যায়, ঠিক আছে, বা তাদের বেতন যে বৈষম্য চলতেছে, এটা আসলে আমাদের দেশে কি এরকম নাকি অন্য কোনো দেশে চলতেছে বা কি আসে বিষয়, এই বিষয়টা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করতে চাই। আপনারা আমার স্ক্রিনে যদি একটু নজর দেন তাহলে আপনাদের বিষয়টা আরও বেশি পরিষ্কার হয়ে যাবে যে আসলে বাংলাদেশে আমাদের শিক্ষকদের বেতন কাঠামো কী অবস্থা, তারা কিভাবে তারা জীবনযাপন করতেছে বা কিভাবে তারা এই শিক্ষা খাতটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। দেখেন, মাধ্যমিক শিক্ষকদের বেতনে বাংলাদেশ সবার নিচের দিকে অবস্থান করতেছে। আমি একে একে করে আমাদের এশিয়া মহাদেশের মধ্যে যারা যারা অবস্থানে আছে তাদেরটাও বলবো, এবং কি দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশের অবস্থানটা কোথায় আছে ওই জিনিসটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনারা একটু ভালো করে দেখেন বিষয়টা। প্রথম হচ্ছে আমাদের ডলার হিসাবে আমি এশিয়ার যে শীর্ষ সাতটা দেশ আছে তাদের তথ্যটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম হচ্ছে আমাদের সিঙ্গাপুরে, তারা একটা শিক্ষকের মাসিক বেতন দেন পাঁচ হাজার তিনশো ডলার, পাঁচ হাজার তিনশো ডলার। ওমানে আছে চার হাজার একশো নব্বই, সৌদি আরব আছে চার হাজার একশো একষট্টি, আপনার কুয়েতে আছে তিন হাজার সাতশো সতেরো দশমিক আট ছয় ডলার, কাতারে আছে তিন হাজার চারশো চুয়াত্তর দশমিক শূন্য আট ডলার, জাপানে আছে দু হাজার চারশো পঁচাশি ডলার, আর চীনে আছে এক হাজার সাতশো ছত্রিশ ডলার। এ হচ্ছে আমাদের এশিয়ার মহাদেশের মধ্যে, মানে এশিয়ার সাতটা দেশে তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আসে আমাদের দক্ষিণ এশিয়ার মধ্যে যে যে দেশগুলো আছে, আটটা দেশ আছে, আটটা দেশের তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। সেখানে মালদ্বীপের আপনার দেওয়া আছে এক হাজার দুইশো সাতাত্তর দশমিক আট আট ডলার, ভারতে আছে আপনার পাঁচশো দশ দশমিক ছয় দুই ডলার, ভুটানে আছে তিনশো আটান্ন দশমিক আট দুই ডলার, নেপালে আছে তিনশো তিরিশ ডলার, পাকিস্তানে আছে একশো ছিয়াত্তর দশমিক তিন সাত ডলার, শ্রীলঙ্কা আছে একশো উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ডলার, আফগানিস্তানে আছে একশো পঁচিশ ডলার, বাংলাদেশ আছে বাংলাদেশ একশো উনিশ দশমিক তিন দুই ডলার। তার মানে এটা যে কনভার্ট করি, আমাদের বলা আছে এখানে যে বাংলাদেশে এমপিভুক্ত মাধ্যমিক শিক্ষকদের প্রবেশে পর্যায়ে ন্যূনতম বেতন হয় সব মিলিয়ে চোদ্দ হাজার টাকা।
বাকিটি আপনারা ওই যে ক্যালকুলেটার হিসাব করে নেবেন যে আসলে কি অবস্থা আমাদের অন্যান্য দেশে। তো এখন আমি আমার কাছে যেটা মনে হয়েছে যে আসলে যে আমাদের শিক্ষকরা যে এই যে স্বল্প বেতনে যে তারা এই পেশাতে আসতেছে, আর এসে যে বাংলাদেশে মোটামুটি যে মান বলেন বা দক্ষতা বলেন যা কিছু বলেন, তারা যেভাবে আসলে নিজেকে সঁপে দিচ্ছে, আমার মনে হয় অন্য কোনো দেশে এটা হয় কিনা আমার জানা নেই। তো এই যে আপনার বেতন যে বৈষম্য, আসলে একটা শিক্ষক বা একটা মেধাবী একটা শিক্ষক বা একটা মেধাবী একটা ছেলে বা একটা মেয়ে, আসলে কি তারা এই পেশা থেকে সহজে আসবে নাকি তারা বাধ্য হয়ে আসে, এটা আসলে আপনারাই ভালো জানেন, ভালো বলতে পারবেন আর কি। তো এই হচ্ছে আমাদের অবস্থা। তারপরেও আমরা শিক্ষকদের এত বদান্যতা থাকার পরেও আমরা চাই যে আমাদের ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করুক, ভালো কিছু করুক, ঠিক আছে।
Telecom.
কিন্তু তাদের বেতন কাঠামোর দিকে কারো কোনো নজর নাই, কারো কোনো খেয়াল নাই যে আসলে তারা কীভাবে দিনাতিপাত করে, কীভাবে তাদের সংসার চালায়, তারা কীভাবে তাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করায়, মানে কর্তৃপক্ষের কোনো টনক নড়ে না। আশা করি আমাদের কর্তা ব্যক্তিরা যারা আছেন এই বিষয়টা একটু সদয় দেখবেন, মানে সুবিবেচনা করবেন, যাতে করে আসলে আমাদের মেধাবী শিক্ষার্থীরা যেন আমাদের এই মহান এই শিক্ষকতা পেশার জন্য নিয়োজিত হয়। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।